আসসালামু আলাইকুম দর্শক, আপনার ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে যায় আপনি কিভাবে বুঝবেন, কিভাবে আপনার কাছে নোটিফিকেশন আসবে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম, সেটা হলো আমাদের ফেসবুক মেসেঞ্জার। ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি এবং পার্সোনাল এবং আনপার্সোনালি SMS করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যায়, আপনার ফেসবুক আইডি অন্য কেউ চুরি করে আপনার সকল তথ্যগুলো হাতিয়ে নিচ্ছে কিনা, কিভাবে আপনি বুঝবেন যে আপনার ফেসবুক আইডিটি এই মুহূর্তে হ্যাক হয়ে যাচ্ছে অথবা হ্যাক হয়ে গেছে? কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র দুইটা সেটিংস অন করে রাখুন। আপনার ফেসবুক আইডি হ্যাক হওয়ার সাথে সাথেই আপনার কাছে মেসেজ চলে আসবে যে আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। তো এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডিটি এখানে লগ ইন করে নেবেন। তারপর উপরে আপনার একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনি সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন, আবারও দেখতে পাবেন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনের উপরে আপনি আবারও ক্লিক করবেন। তো এখানে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো দেখতে পাচ্ছেন প্রথমে যেটা আপনাকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স প্রোটেকশন, ওকে, এটা কিন্তু আমার অন রয়েছে, আপনাদের অন নাও থাকবে, ঠিক আছে। আপনারা এখান থেকে ক্লিক করে কিন্তু এটা আপনারা অন করে নেবেন। আমি একবার অন করেছি এই জন্য এটা দেখাচ্ছে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে advance security that allows at work, ঠিক আছে, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আপনারা অন করে নেবেন, ওকে। তারপর ব্যাকে চলে আসবেন, আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে লগইন অ্যালার্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা লগইন অ্যালার্ট অপশন উপরে ক্লিক করবেন। লগইন অ্যালার্ট মানে কি, আপনার ফেসবুক আইডি যখন অন্য কেউ ব্যবহার করতে যাবে, তাদের ফোনে যখন লগ ইন করবে, তখন কিন্তু আপনার ফেসবুকের মাধ্যমে অথবা জিমেলের মাধ্যমে ফেসবুক জানিয়ে দিবে যে আপনার ফেসবুক আইডিটি অন্য কোথাও লগ ইন হচ্ছে, আপনার কোনো অনুমতি আছে কিনা, ওকে। এখন আমি এখান থেকে আমার প্রোফাইল উপরে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দুইটি অপশন আপনাদের ফাঁকা থাকবে, এটা কিন্তু আপনাদের টিক মার্ক থাকবে না, আপনাদের এমনভাবে থাকবে।
এখন দেখেন, আপনার ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে যায় তাহলে দুইটি মাধ্যমে আপনি জানতে পারবেন। এক নম্বর হলো ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে, দেখেন ইন অ্যাপস নোটিফিকেশন। আরেকটি হলো আপনার ইমেলের মাধ্যমে, ইমেল হোক অথবা ফোন নাম্বার হোক। আপনি যখন আপনার ফেসবুক আইডি খুলেছেন, ইমেল দিয়ে খুলেছেন অথবা ফোন নাম্বার দিয়ে খুলেছেন, তাই না? এই দুইটি মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন আপনার ফেসবুক আইডি যখন হ্যাক হয়ে যাবে। যদি আপনি এখান থেকে টিকমার্ক এই টিকমার্ক দিয়ে থাকেন নোটিফিকেশনে, তাহলে আপনার ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে নোটিফিকেশনের বাইরে। আর যদি আপনি ইমেল সিলেক্ট করেন তাহলে ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে। তা আমরা এখান থেকে দুইটাই সিলেক্ট করব। ওকে, আমরা দুইটাই সিলেক্ট করব, যে দুইটা মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো যে আমাদের ফেসবুক আইডি হ্যাক হয়ে যাচ্ছে। ওকে, যখন আপনি এই দুইটা টিক মার্ক দিয়ে দিবেন তখন কিন্তু আপনাদের ফেসবুক আইডিটি সেভ থাকবে এবং আপনার ফেসবুক আইডি যখন অন্য কোথাও লগ ইন করতে যাবে তখন কিন্তু আপনার ফেসবুকে নোটিফিকেশন আসবে অথবা আপনার জিমেলে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার ফেসবুক আইডিটি অন্য কোথাও লগ ইন হচ্ছে, আপনি এর থেকে সমর্থন করছেন কিনা। যদি আপনি সমর্থন করেন, আপনি যদি বলেন হ্যাঁ এই ফেসবুক, এই যে ফোনটাতে আমার ফেসবুক আইডিটি লগ ইন হচ্ছে এটা আমারই ফোন, তাহলে আপনি ইয়েস করে দিবেন। আর যদি বলেন না এটা আমার ফোন না, তাহলে আপনি নো করে ক্যান্সেল করে দিবেন। পরবর্তীতে আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন, কারণ আপনি জানতেছেন যে এই ফোনটা আমার না, আমার ফেসবুক আইডি অন্য কোথাও লগ ইন হচ্ছে। তো এভাবেই চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক আইডিটি নিরাপদ রাখতে পারেন এবং আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো নিরাপদ রাখুন। আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।